আব্বা আম্মার প্রতি সন্তানের করণীয় কয়টা? 14টা। জীবদ্দশায় 7টা, মৃত্যুর পরে 7টা। এই 14টা দায়িত্ব যদি কোনো সন্তান আব্বা আম্মার প্রতি পালন করে, তাহলে ওই সন্তানকে নেক সন্তান বলে। কি বলে? এখন শুনেন, জীবদ্দশায় 7টা, আগে নামগুলা বলি। 1 নম্বর আজমত, ব্যাখ্যা পরে দিব। 1 নম্বর আজমত, 2 নম্বর মোহাব্বত, 3 নম্বর ইতাআত, 4 নম্বর খিদমত, 5 নম্বর রফে হাজাত, 6 নম্বর ফিক্রে রাহাত, 7 নম্বর জিয়ারত। সবগুলা শেষে তা আছে। এটা এইভাবে মুখস্থ করতে তালেবুল ইলমদের জন্য সুবিধা। 1 নম্বর আজমত। আজমত মানে কি? প্রত্যেকটা সন্তান তার আব্বা আম্মাকে সবচেয়ে বেশি দামি মনে করা। আমার আব্বা আম্মা মূর্খ, দিনমজুর, কামলা, বদলা, নামে লিখতে জানে না, টিপসই ব্যবহার করে, কিন্তু যেহেতু আমি এই আব্বা আম্মার কারণে দুনিয়াতে আসছি, অতএব আমার আব্বা আম্মা দুনিয়ার মানুষের কাছে অশিক্ষিত হতে পারে, কিন্তু আমার কাছে সবচেয়ে সম্মানিত এই দুইজন। সর্বোচ্চ সম্মানিত মনে করা। আমরা মনে করিনি। অনেকে মনে মনে আফসোস করে, কেচ্ছা মা বাপের ঘরে দুনিয়াতে আইলাম, জীবনটা শেষ। তো তুই হাইলে যা আরেক মা বাপের হেডের তুন বাড়িয়ে, তুই যেন আল্লাহর ফয়সালা মানুষ না, তো তুই আরেক মা বাপের হেডের তুন বাড়িয়ে কিও। পৃথিবীতে মূর্খ সামারের ঘরে বড় বড় শিক্ষিত জন্ম নিছেনি, সাধারণ মানুষের ঘরে আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস তৈরি হয়েছেনি, সাধারণ মানুষের ঘরে বিসিএস ক্যাডার তৈরি হয়েছেনি। ওই গাদা নিজে অযোগ্য, নিজে হারামি, নিজে ফারস না, দোষ দিতে আসত মা বাপের। মা বাপে তোর জন্ম দিছে, এটাই তো মেলা। তুই নিজের যোগ্যতা নিজে অর্জন কর। পড়া নাই, লেখা নাই, আদব নাই, আখলাক নাই, কিয়া মা বাপের ঘরে হইলাম, জীবনটা শেষ। ওয়াজার লাগবো নি, লাগবো নি। 1 নম্বর সর্বোচ্চ শ্রদ্ধা। বলেন 1 নম্বর কি? আব্বা আম্মার প্রতি সর্বোচ্চ। আমার আব্বা আম্মা মূর্খ হতে পারে, অশিক্ষিত হতে পারে, কালো হতে পারে, কিন্তু আমার আব্বা আম্মা আমার অনেক সন্তান আছে মা বাপের পরিচয় দিতে শরম লাগে। মা গো হেতন শিক্ষিত, আয় মুফতি সাহেব, আয় মুহাদ্দিস সাহেব, আয় শেখুল হাদিস সাহেব, আয় মুতান সাহেব, আয় বড় হুজুর, আয় পীর সাহেব, আঙ্গ কথা কই আর থাক, আমন কথা কইলে তো আনারা রাগ হইবেন। আয় বিসিএস ক্যাডার, আয় মন্ত্রী, আয় এমপি, আয় কোটিপতি, আয় কেন কইতাম আর বাপ মূর্খই গে। এই জন্য বাপের পরিচয় দেয় না। যারা বাপের পরিচয় দিতে লজ্জা পায়, এরা কখনো সুসন্তান হতে পারে না, কুসন্তান। 1 নম্বর আজমত, সর্বোচ্চ শ্রদ্ধা। 2 নম্বর মুহাব্বত, সর্বোচ্চ ভালোবাসা। আপনি দুনিয়াতে কত মানুষকে ভালোবাসেন, স্ত্রীরে ভালোবাসেন, সন্তানকে ভালোবাসেন, বন্ধু বান্ধবকে ভালোবাসেন, মা বাবাকে ভালোবাসেন, কিন্তু দুনিয়াতে যতজনকে ভালোবাসবেন সর্বোচ্চ ভালোবাসা আব্বা আম্মার জন্য।
3 নাম্বার এতাআত, আনুগত্য। আব্বা আম্মা যা বলবেন তা মানতে হবে, মানা ফরজ। আব্বা আম্মার নির্দেশ যদি শরীয়ত বিরোধী হয় তাহলে মানা যাবে না। কেননা নবীজি বলছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহরে নারাজ কইরা দুনিয়ার কাউকে খুশি করা জায়েজ নাই, হারাম। আল্লাহ কোরআনেও বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার আব্বা আম্মা যদি তোমাকে শিরিক করার জন্য বাধ্য করে, খবরদার তুমি তাদের কথা মানিও না, কিন্তু তাদের সাথে দুরাচরণও করিও না। আব্বা আম্মা বেঈমান হইলেও তারা মোহাব্বত পাবে, সদাচরণ। তাইলে 1 নম্বর আজমত, 2 নম্বর মোহাব্বত, 3 নম্বর এতাআত আনুগত্য, 4 নম্বর খেদমত। আব্বা আম্মার কি করা? খেদমত কি? একটু উদাহরণ দিয়া বুঝাই। মারে একটু ফান বানাই দিলেন, আব্বার একটু ফান বানায়া দিলেন, ফানের খিলি একটু আগাইয়া দিলেন, ফানের বাটি একটু আগাইয়া দিলেন, জুতা একটু আগাইয়া দিলেন, জুতায় ময়লা হয়ে গেছে জুতা ধোয়াইয়া দিলেন। আব্বা বুড়া হইয়া গেছে, এখন নিজের গোসল নিজে করতে পারে না, মাঝে মাঝে বলবেন আব্বা চলেন আপনারা আমি বালা করি সাবান দিয়ে ডলি গোসল করাই দিমু, এটাও খেদমত। কথা বলেন। চায়ের কাপে চা ঢেলে দিবেন, এটাও খেদমত। গ্লাসের ভিতরে পানি ঢেলে দিবেন, এটাও খেদমত। ওষুধটা পাতা থেকে ছিলে দিবেন, এটাও খেদমত। সিরাপ থেকে ওষুধ কাপের মধ্যে ঢেলে দিবেন, এটাও খেদমত। আব্বার বিছানাটা একটু ঝেড়ে দিবেন, এটাও খেদমত। মশারিটা টানায়া দিবেন, এটাও খেদমত। মশারিটা উঠাইয়া দিবেন, এটাও খেদমত। শীতকালে আব্বা আম্মা বুড়া বুড়ি কষ্ট হয়, পানি গরম করে দিবেন, এটাও খেদমত। কথা বলেন ঠিক না বে ঠিক? রাজি আছেননি? মাঝে মাঝে আব্বারে শেভ করে দিবেন, বুড়া হয়ে গেছে এখন শেভ হইতে পারে না, শেভ করে দিবেন, এটাও খেদমত। মোষ কেটে দিবেন, এটাও খেদমত। কথা বলেন ঠিক না বে ঠিক? হাতের পায়ের নখগুলা কেটে দিবেন, এটাও খেদমত। মাগো শরমের কথা কি এক এগিন বুঝি আয় করতাম। আচ্ছা, এই আপনারা কিছু মনে করিয়ে না, একটা কথা জিজ্ঞেইতেন, শুনবেন নি? আপনারা কি আত্মন বেশি ব্যস্ত নেই? হ্যাঁ, যদি এখানে কেউ বলেন যে না হুজুর আমি আপনার তুনো বেশি ব্যস্ত, আমি কমু তুই আস্তা মৃত্যু। কারণ আমি বলি শুনেন, এই অক্টোবর থেকে রমজান তো 23 তারিখ থেকে না 24 তারিখ, 23 বা 24শে মার্চ, 23 বা 24শে মার্চ রমজান হবে। লাগাতার 19 তারিখ পর্যন্ত প্রোগ্রাম নেওয়া আছে, সিঙ্গেল কোনো দিন নাই। ওই অক্টোবরের 4 তারিখ থেকে শুরু করছি। রাস্তাঘাটে ধুলাবালি আল্লাহ যা খাওয়াইতেছে খাইতেছি, দিন নাই রাত নাই। এরপরে রাত্রের কয়টা বাজে বাড়িতে যাই ফুঁসি আল্লাহ ভালো জানে। কারো বাড়িতে বেড়াইবারও সময় নেই, কারো বাড়িতে যাইবারও সময় নেই। এমন অবস্থাও হয় অনেক আত্মীয় স্বজনের জানাজাতেও যেতে পারি না, কারণ আমি রইছি ওই দুনিয়ার হিমাতার, জানাজা যাম কতক্ষণ।
কথা বলেন।
খাওয়ান লাগে।
এরপরে দিনের বেলা ক্লাস, আলহামদুলিল্লাহ ক্লাসও বাদ দিনে। সকাল 9:15 থেকে ক্লাস শুরু হয়, একটানা 12:30 পর্যন্ত। আবার জোহরের নামাজের পরে 2টা থেকে শুরু হয়। তো আমার জোহরের পরে একটা ক্লাস আছে, জোহরের আগে 4টা, জোহরের পরে একটা, মোট পাঁচটা ক্লাস। এরপরে আরো বিভিন্ন রকমের জায়জামেলা জিম্মাদারি ওগুলো তো আছে। সবকিছু করার পরেও বাড়িতে গেলে আমার খেয়াল থাকলে আমি করে দিই, আব্বা শেপটা করে দিতাম না, নখগুলা কাটি দেন লাগবে। আর আজ যদি ভুলি যাই, যদি হুনে যে হুদ বাড়ি যায় তারে বলে বেরে আর কেন শেপ করে দিস না। তো সময় হাতে থাকলে করে দিই, আর যদি আব্বা আচ্ছা আমি কালকে আসতেছি, আচ্ছা অথবা দুদিন অপেক্ষা করেন, আচ্ছা না হয় বিকালে আবার। অনেক সময় এমন হয়েছে সকালে যাইতে করতে পারি নাই, শেভ করার জন্য বিকাল আবার আসছি। এমনও হয়েছে মাদ্রাসা থেকে আসছি শুধু আব্বারে গোসল করাই দিব, কারণ আম্মা তো নাই। এখন আব্বাকে পুরুষ মানুষকে কি আপনাদের এলাকার মেয়েটা গোসল করাইতে পারবে?
না, জায়েজ নেই, জায়েজ নেই।
বলেন পারবে? শ্বশুর শাশুড়ি কি সব খেদমত বোমা করতে পারে? এমনও হয়েছে মাদ্রাসা থেকে ছুটি নিয়ে গেছি শুধু আব্বারে গোসল করামু, গরম পানি দিয়ে ভালো করে সাবান টাবান মাইকা আজকে জন্মের গোসল করামু বুড়ারে। সুবহানাল্লাহ বলেন না। তা আমার মতো ব্যস্ত মানুষটা মাদ্রাসায় পড়াই, মসজিদ ইমামতি করি, সারা দুনিয়াতে ওয়াজ করি, এত কিছু করার পরেও আমি যদি আব্বার নখ কেটে দিতে পারি, শেভ করা দিতে পারি, আপনি কোন কি হইয়া গেলেন? আপনি কেন পারেন না? কথা বলেন। বোঝা গেল সুশিক্ষার অভাব, সুসন্তান হতে পারেন নাই। এটা লজ্জা না গৌরব? বলেন লজ্জা না গৌরব? মিয়া আমার জীবনে কত মুসিবত আসছে, কত মুসিবত আল্লাহ জানে সামনে আসতে পারে, আপনাদের জীবনও তো আসতে পারে। কিন্তু আমি দেখছি, আমার কথা বলি, আমার জীবনে যখনই ছোটখাটো কোনো ধরনের কোনো বিপদ আপদ আসে, বাড়ির থেকে বাইরেতে যদি বলি আব্বা একটু গায়ের মধ্যে হাত বুলে দেন, একটু কি করে দেন, যেদিন একটু আব্বার থেকে গায়ের প্রতি হাতটা বুলে নিতে পারি, বাস আমার জীবনে বহু ফেরেশানিতে আমি দেখছি পুরা দিলটা ঠান্ডা, আজকে কিছু একটা হবে যেহেতু আব্বা হাত বুলাইছে। সুবহানাল্লাহ বলেন না। খেদমত করবো তো ইনশাআল্লাহ। আব্বাকে জিজ্ঞাসা করবেন যদি সামর্থ্য থাকে, আর সামর্থ্য না থাকলে তো ভিন্ন কথা। আব্বারে জিজ্ঞাসা করেন, আব্বা আপনি কোন মাছটা খাইবেন, কোন মাছ লইতেন? ভাই ভাই ঠেলা ঠেলি, মাগো আমরা হাসবাই খিললে খেললে আই করুম, আর বো তো আছে সুলালা দরবেশে তো পরামর্শই দেয়, কিও ঠিক আব্বা সন্তান তুমি একলা নি, লগে আরো আছে না? কথা কয় না। অনেকে আছে আবার বাপারে খোঁচায়, তো আমনের হুজ্জি এতজন কই কোনো কথা আমনের লাই করে না, শুধু আইয়ে না করে। আরে বেকুব, তুই কীর্তি বাবারে খোঁচায় খোঁড়া দি কষ্ট দেয়, কিল্লে তুই সোয়াব নষ্ট দরকার। আব্বা আম্মার ফাঁস সন্তান সবাই যদি খেদমত করতো সওয়াব 5 ভাগ হয়ে যেত। এখন চারজনে করে না, শুধু আমি একলা করি, অতএব সওয়াব ভাগাভাগি নাই, কেয়ামতের ময়দানে সব আমি একলা একলা লই জান্নাত। হওয়ার দরকার খুশি, ফোড়া কোফাইল্লা রাগ হয়, বাপেরে খোঁচায়। হ্যাঁ অনেকে আছে আবার বাপের তশকিল করে, তো আব্বা সারা জীবন খেদমত করলাম, সমিতি বাজারের দোয়ান টাকা আর নামে এরে গাড়া কি ওয়াজ কি গাত ধরেননি কোনো? আরে কিল্লায় বইয়ে রেখছেন আয়ন কত এরকমে কম, কারণ এটা আমার এখন সময়ের বাইরে, সাধ্যের বাইরে, এটা অতিরিক্ত প্রেশার হইতেছে আমার উপরে। এই জন্য কথাবার্তা সব এরকমই কমু, কারণ আপনারা খুশি হন আর নারাজ হন আমার দেখার দরকার নেই। এরকম সন্তান আসেনি আব্বা? এ আপনার কোনুকে আপনার করছেনি, কন কন কোনুকার বউ আপনারা ধরেনি, কোনুকে করেনি, আমি এত কষ্ট করি এই তোর কিতাব সমিতি বাজারের তার মানে এর খেয়াল ডাকাতের খেয়াল হলো আল্লাহ তুল্য অনেক দরকার নেই, আব্বার তুলে লই লব। আব্বার খেদমতের বিনিময় কার থেকে? আল্লাহ দেওয়ার দরকার নাই, জান্নাত চাই না, দুনিয়াতে আর দোকান বিটা দরকার আসেনি। অনেকে আছে আবার আব্বারও যদি রাজি করাইতো না পারে, আমি এরকম বাপও দেখছি, হোলা সারা জীবন তশকিল করছে, বুড়ে এত শক্ত, কয় না দিতার ন, বাগাল্লাই করি রেখেছে, আই মরলে সবাই যেভাবে পাইবি তুই ওইভাবে পাইবি দেন। তো এখন বাপ মরি জানের ঘরে এখন এলাকার পঞ্চায়েত টঞ্চায়েত ধরাইছে, কিলে জায়গা জমি বাগিব তো। এখন হাতে এলাকাতে হুলস্থুল কারবার, এলাকার নেতাদেরকে, এলাকার গণ্যমান্য মুরব্বীদেরকে ধরাই টরাই মোটামুটি দিছে বেজার লাগা। হ্যাঁ তোরা কি খবর লইছ? এত ফোলা ফাইন, একটাও তো মা বাবার খবর নিলি না, হাসপাতালেও আয় নিছি, চিকিৎসাও আয় করাইছি, খাওয়াইছিও আয়, ফরাইছিও আয়, তো আন কিতাম কব বুঝেন না নি রাস্তার লগের বিনাই গার আসেনি আসেনি। খবরদার, যদি এটা করো তো যারা খেদমত করে নাই তারা যেমন অপরাধী, তুমিও অপরাধী, তুমি করিও অপরাধী, ওরা না করি অপরাধী। এই জন্য খবরদার, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আব্বা আম্মার খেদমতের বিনিময় কার থেকে নিব? রাজি আছেননি? নারাজ হয়ে গেছেন? মুসলমান ভাইয়েরা আমার, আব্বা আম্মার জীবদ্দশায় করণীয় 7টা, তার মধ্যে একটা হলো আজমত, 2 নম্বর মোহাব্বত, 3 নম্বরে তাআত, 4 নম্বর খেদমত। খেদমত করবেননি? রাজি আছেননি? এই যুবকেরা শরম লাগে নাকি? আব্বা আম্মার খেদমত করা কি শরম না গৌরব? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ভাগ্য, আলহামদুলিল্লাহ। আমি আমার আম্মারও খেদমত করেছি, আম্মা ইন্তেকাল পর্যন্ত আম্মার খেদমত করছি। কেরম করছি? আমার বড় ভাই তখন পড়ালেখা করতেন, তখন উনি বিয়ে করেন নাই, বোনরা আমাদের বড়, 3 বোনের বিয়ে হয়ে গেছে, ভাইও পড়ালেখা করে বিয়ে করেন, আম্মা একলা। তা আমি পড়াশোনা করতাম নোয়াখালী ধন্যপুর মাদ্রাসায়, বাড়িও মাদ্রাসার কাছে ছিল। আমি মাদ্রাসায় আসতাম, যাইতাম, পড়তাম। আর আম্মা যতদিন জীবিত ছিল ততদিন আমি মাদ্রাসায় আবাসিক থাকতাম না। কেন? ওই যে আম্মার খেদমত আছে, রাত্রে আমি নিজে খাইয়া, তখন তো আর ফ্রিজ ছিল না, আর তখন তো আর 3 বেলা পাকানো সিস্টেমও ছিল না। আমার আম্মা 2003-এ ইন্তেকাল করেছে, 2003 সালে।
তো যাই হোক, কি করতাম আমি? আমি নিজে খাইয়া নিজে তরকারি গরম করে তারপরে রাখতাম। আম্মাকে বলতাম আপনি আপনারটা খাইয়া শুইয়া যাবেন, বাকিটা আমি দেখব। আমি এসে ভাত তরকারি গরম করে খাওয়া দাওয়ার পরে বাকিগুলো হেফাজত করে রাখতাম। এরপরে সকালে এ পাতিল থালা বাটি যা আছে সব নিজে পুকুর ঘাটে নিয়ে নিজে ধুইয়া দিতাম, নিজে নিজে ধুইয়া দিতাম। রান্নার জন্য পানি চুলার দুয়ারে এনে রাখতাম। তরকারি যেটা আমি কুটতে পারি এটা কুটতাম। আমি পারিবারিক রান্না বান্নার অনেক কাজ জানি, শুধু মারে সহযোগিতা করতে করতে শিখছি। এগুলা করে তারপরে মাদ্রাসায় আসতাম, পড়ালেখা করে ক্লাস শেষ করে তাকরার শেষ করে, যারা কওমি মাদ্রাসার ছাত্র আছেন তারা জানেন, তাকরার শেষ করে তারপরে বাড়িতে যাইতাম। ঘর ঝাড়ু দিতাম, ঘর ঝাড়ু, মশারি আমি ধুইতাম, মশারি খেতা কাপড় আমি ধুইতাম, মাকে করতে দিতাম না, এইভাবে খেদমত করছি। তো আমার মা দেখছি নামাজের পরে দোয়া করতেন, কাঁদতেন আর বলতেন, আমি সবগুলার সুখ শান্তি দেখতেছি, এটা তো মনে হয় কিচ্ছু দেখতেন না, আল্লাহ এগারে তোমার কাছে সোপর্দ করলাম। জীবনে বহুবার মায়ের এই দোয়ার শব্দ কানে আসছে। এখন মাঝে মাঝে একলা যখন ভাবি তো কান্না আসে, মার দোয়া তো কবুল হয়ে গেছে, আসলে তো কথা ঠিক। জীবনে তো অনেক কিছু পাইছি, অনেক কিছু করতেছি, মা তো কিচ্ছু পায় নাই। এর জন্য মা কিচ্ছু পায় না, মার জন্য করণীয় কি এটা একটু পরে আসতেছে, একটু পরে আসতেছে। তাহলে 5 নাম্বার, 4 নাম্বার খেদমত, 5 নাম্বার দাফে হাজাত, আব্বা আম্মার কখন কি প্রয়োজন, প্রয়োজন পুরা করবেন। পানের দরকার পান এনে দিবেন, ওষুধের দরকার ওষুধ এনে দিবেন, জামা কাপড়ের দরকার জামা কাপড় কিনে দিবেন, মাঝে মাঝে হাত খরচও দরকার ওইটাও দিবেন। 5। 6 নাম্বার ফিকরে রাহাত, কিভাবে করলে আব্বা আম্মার আরাম হবে ওই আরামের ব্যবস্থাও করে দিবেন। 7 জিয়ারত, আব্বা আম্মাকে দেখতে যাবেন, দেখতে আসবেন, শুধু খেদমত করবেন খাওয়াবেন হবে না, মাঝে মাঝে আব্বা আম্মারে দেখতে যাবেন, দেখার মধ্যে হজের সওয়াব। জীবদ্দশায় 7টা, বলেন জীবদ্দশায় কয়টা? এখন মৃত্যুর পরে 7টা। মৃত্যুর পরে কয়টা? যাদের আব্বা আম্মা নাই ভালো করে শুনেন, তাদের জন্য 7টা। 1 নাম্বার দোয়া এ মাগফিরাত, আব্বা আম্মার জন্য দোয়া করা আল্লাহর কাছে, যেন আল্লাহ পাক আব্বা আম্মাকে ক্ষমা করে দেন। দোয়া শিখাইছেন কে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও রব, আমার আব্বা আম্মার প্রতি ওইভাবে দয়া করেন যেমন তারা ছোটবেলায় আমার দয়া মায়া করি ফেলছে। হুজুর আসি গেছে, শেষ করে দিই। 2 নম্বর ইসালে সওয়াব, আব্বা আম্মার জন্য দান খয়রাত করবেন। এই আব্বা আম্মা অনেক কিছু করে গেছে, আপনি করতে পারেন, এই এখন আসছে, দান খয়রাত করবেন, আব্বা আম্মার জন্য তেলাওয়াত করবেন, আব্বা আম্মার জন্য সওয়াব পৌঁছাইবেন, আব্বা আম্মার জন্য হজ করাই দিবেন। আব্বা আম্মা হজ করতে পারে নাই, আল্লাহ আপনার এখন সামর্থ্য দিছে, ওনাদের নামে হজ করাই দিবেন, বদলি হজ। তাহলে কি হবে? ওনারাও কেয়ামতের ময়দানে হাজী সাহেব হিসাব আল্লাহর কাতারে উঠবে, আল্লাহর দরবারে উঠবে, আর আপনিও সওয়াব পেয়ে যাবেন। 3 নম্বর, আব্বা আম্মা যদি ঋণী থাকে ঋণ পরিশোধ করবেন। অনেক সন্তান আছে জানাজার সামনে দাঁড়াই বলে, আমার আব্বা আম্মা দেনা থাকলে বলিয়েন আমরা পরিশোধ করে দিব, কিন্তু এটা মিথ্যা কথা, বানাওয়াটি, ধোকাবাজি। এরপরে যখন মানুষ আসি বলে, বাতিজা তোমার আব্বার কাছে 5000 টাকা পামু, কত এতদিন কন আব্বা মরি গেছে আর অন কিতে রাইছেন কাছে।
আসেনি? 4 নম্বর ওসিয়ত, আব্বা মা যদি ওসিয়ত করে পুরা করবেন। অনেক সন্তান আছে কয়, বাতিজা তোমার আব্বা তো জমি হাজডিসি মাদ্রাসালাই দিতে কইছন, কি কয়? চাচা আপনার মাথা খারাপ হয়েছে, মানুষ মরতে হলে কত কথা কয়, আপনি বুঝি এখন বিশ্বাস করছেন। এজন্য নিজের ভবিষ্যতের জন্য নিজে করে যাবেন, সন্তানের উপর ভরসা করবেন না। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।